বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজ চলে এসেছি, দেখো রান্না করে এই গ্যাসের বার্নারগুলো খুলে নিয়েছি। এই গ্যাস বার্নারগুলো যদি আমরা মাঝে মধ্যে পরিষ্কার না করি তাহলে কিন্তু এর মধ্যে ভীষণই নোংরা জমে গিয়ে তখন হাঁড়ি কড়াইয়ের নিচে কালি পড়তে শুরু করে। তো দেখো এগুলো আমি অনেক দিনই পরিষ্কার করিনি, ঠিক করে দেখো কতটা নোংরা জমে গেছে। তো এইগুলো কিভাবে খুব তাড়াতাড়ি ইজিলি বাড়িতে একদম নতুনের মতো পরিষ্কার করে নেবে আজ আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আমি দুটো পদ্ধতিতে আজ তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। সেই জন্য আমি এখানে দুটো বাটি নিয়ে নিয়েছি, দুটোকে দু রকম পদ্ধতিতে পরিষ্কার করে দেখাবো। তোমরা যে কোনো একটি ব্যবহার করতে পারো। তো প্রথমে আমি একটা এখানে লিকুইড হারপিক নিয়ে নিয়েছি। তো আমি এখানে আজ রেড কালারের হারপিকটা ব্যবহার করছি। তোমরা যদি চাও তাহলে নীল কালারের হারপিকটাও ব্যবহার করতে পারো, যে কোনো একটা লিকুইড ব্যবহার করলেই হয়ে যাবে। তো একটু বেশ বেশি করেই হারপিকটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে এভাবে ভিজিয়ে 20 থেকে 25 মিনিট রেখে দিতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দেব একটা ইনো। এখন আমি একইভাবে ওপর থেকে ইনোটাকে এইভাবে দিয়ে দেব, দিয়ে এভাবে ভিজিয়ে রেখে দেব 20 থেকে 25 মিনিট। তারপরে তোমাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দেব কতটা নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। তো চলো বন্ধুরা এবার তোমাদেরকে দেখাই অন্য পদ্ধতিটি। এখানে আরেকটা বার্নার নিয়ে নিয়েছি, এটাতে দিয়ে দেব আমি ভিনিগার। তোমাদের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে একটা পাতিলেবুর রস দিয়ে দেবে। ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা পরিষ্কার করে নেব। বেশ একটুখানি ভিনিগার দিয়ে দিলাম যাতে বার্নারটা ভিজে থাকে, সেই মতো অবস্থা দিতে হবে, সেই মতো পরিমাণটা বুঝে দেবে তোমরা। আর এর মধ্যে দিয়ে দেব সোডা বা বেকিং পাউডার। তো দেখো এটাও কিন্তু এইভাবে ভিজিয়ে 20 থেকে 25 মিনিট রেখে দেবো। তাহলে দুটো বার্নার নিয়ে একসাথে রেখে দিলাম। তো দেখো বন্ধুরা বার্নারগুলো 20 থেকে 25 মিনিট পরিষ্কার থাক, ভেজানো থাক, তার মধ্যে আমি গ্যাসটাকে কিন্তু পরিষ্কার করে নেব। রান্না করেছি তাই নোংরা হয়ে আছে এবং কয়েকটা দিন আমি পরিষ্কার করিনি। তো এইভাবে গ্যাসের এগুলো খুলে নেব, নিয়ে এগুলো কিভাবে পরিষ্কার করব সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। তো আমরা তো সবাই রান্না হয়ে যাওয়ার পর গ্যাসটাকে নর্মালি মুছে নিই, কিন্তু মাঝে মাঝে এটাকে একটু ভালো করে পরিষ্কার করার দরকার আছে। তো আমি যেভাবে পরিষ্কার করি সেটাই আজ তোমাদেরকে দেখাবো। প্রথমে যে কোনো ব্যবহারের শ্যাম্পু এইভাবে দিয়ে দেবে।
শ্যাম্পুটা দিয়ে কসবাইট হোক বা এরকম একটা নেটের জালি হোক দিয়ে ঘষে পরিষ্কার করে নিলে গ্যাসটা কিন্তু একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো একটা কসবাইট দিয়ে এইভাবে জাস্ট নর্মালি ঘষে নিলেই কিন্তু এটা একদমই চকচকে পরিষ্কার হয়ে যায়। তো দেখো গ্যাস ওভেনটাকে কিন্তু ভালো করে কসবাইট দিয়ে ঘষে নিয়েছি। এখন একটা পরিষ্কার কাপড়কে ভিজিয়ে আর এইভাবে মুছে নিলেই গ্যাস ওভেনটা একদম পরিষ্কার, দেখো ঝকঝকে হয়ে গেছে। তো এইভাবেই আমি মাঝে মধ্যেই অন্তত সপ্তাহে একদিন গ্যাসের ওভেনটাকে পরিষ্কার করে নিলে ভালো থাকে গ্যাস ওভেনটা। আর এমনি তো নর্মালি রান্নার শেষে আমরা সবাই গ্যাসটাকে মুছে থাকি, কিন্তু শ্যাম্পু দিয়ে এভাবে মুছে নিলে পরিষ্কার, তেল চিটানি কোনো কিছুই থাকবে না। এখন আমি তোমাদেরকে গ্যাসের উপরে থাকা প্লেটগুলো যদি এরকম নোংরা হয় কিভাবে পরিষ্কার চকচকে করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। এর মধ্যে একটু লেবুর রস বা ভিনিগার দিয়ে দাও, দিয়ে একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করে নিতে পারো, কিংবা একটু শ্যাম্পু দিয়ে আর ভিনিগার দিয়ে আর এরকম একটা তারজালি দিয়ে ঘষে দিলেই একদম পরিষ্কার চকচকে হয়ে যাবে। তো চলো আমি পরিষ্কার করে দেখিয়ে দিই তোমাদেরকে। তো বন্ধুরা 20 মিনিট পরে চলে এসেছি। এখন আমি এটা বার করে আর এরকম একটা তারজালি নিতে হবে অবশ্যই, এটা দিয়ে একটু ঘষে নেব, নিয়ে কতটা পরিষ্কার হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো এরকম আলতো হাতে এরকম করলেও কিন্তু ওপরের নোংরাটা উঠে যাচ্ছে। দেখো জাস্ট এরকম করলেই পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো এই দেখো, তো এরকমই খুব সহজে ইজিলি এটা পরিষ্কার হয়ে যায় এইভাবে পরিষ্কার করলে। চলো আমি ক্লিন করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা আমি ঘষে নিলে কিন্তু এরকম পরিষ্কার হয়েছে। এখন আমি তোমাদের সামনে ধুয়ে দেখিয়ে দিই কতটাই পরিষ্কার হয়েছে। আর এই গ্যাস বার্নারটা কিন্তু একদমই নতুন না, এটা অনেক বছরের পুরানো, মানে 8 থেকে 9 বছর তো হয়েই গেছে। তো দেখো কতটাই সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই যে হালকা হালকা যদি এরকম দাগ থাকে তো আবারও একটু হারপিক দিয়ে ঘষা দিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো চলো এবার এইটা কিভাবে কতটা পরিষ্কার হয় সেটাও তোমাদের ঘষে পরিষ্কার করে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো এটাও কিন্তু আমি ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাও ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো এটাও কিন্তু বন্ধুরা পরিষ্কার হয়েছে, কিন্তু ওটার মতো অতটা চকচকে হয়নি। তার মানে তোমরা হারপিক লিকুইড দিয়ে আর একটা ইনো দিয়ে ভিজিয়ে রেখে পরিষ্কার করলে বেশি লাভবান হবে, বেশি পরিষ্কার হবে। তো দেখো এইগুলো অনেক দিনের পুরানো হলে কিন্তু পরিষ্কার হয়, তাই বলে নতুনের মতো একদম নতুন যে কিনে এনেছি অতটা চকচক করে না, ওরকমটা হয় না কখনো। পরিষ্কার হলে অনেক বছরে পুরানো হলে এতটাই পরিষ্কার হয়। তো বন্ধুরা তোমরা যদি সপ্তাহে একবার বা মাসে একবার পরিষ্কার করো ওইভাবে, তাহলে কিন্তু বার্নারগুলো পরিষ্কারই থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথে থেকো। আজ ভিডিওটা এখানেই শেষ করছি।